Hello guys, new jakka nakka টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমি সানি।
তো গাইস ফাইনালি দেখতে পারতেছেন এই যে আমার মাথায় বড় বড় চুল হয়ে গেছে গা। চুল নাই না আর কিছু, একদম সুন ক্ষেতের মতো দেখা গেছে। এই সুন ক্ষেত আজকে সাফ করা জানাবো, কামলা নিছি, কামলা বিনে আমার আশা বয়ে রয়েছে। আমি তো এবারে ভিডিও শুট করুন ধরছি, কামলার আজকে কোনাকবো মাথায় যেন সুন থাকে না। তো গাইস আমার মাথার চুল তো তার মানে ছোট ছোট আছে, তো ওই জন্য আমি সুন খেত করলাম।
আবার
ভাববেন না যে ছোট গেছে দিয়ে আবার যে চুল ছোট আছে, আনারও তো চোখ আছে। আপনারা আমার মাথায় কিরম বড় বড় চুল বা ছোট চুল আপনারা তো দেখতেছেন, সুন ক্ষেতের মতোই দেখা যাবে, ওই জন্য চুল খেত করলাম। তো এই চুল আজকে অ্যাকচুয়ালি আমি বলদার পর গেতাছি, বলদার পর একটা ভিআইপি সেলুন আছে, এই সেলুনে কাটপানি গেতাছে। তো যাই হোক আমার নগে আরেকজন আছে, তো ও গেতাছে, ওর মাথার চুল কাটবো, ওর মাথার চুল আবার বেড়ার চুল, একজনে বেড়ার চুল কাটবার গেতাছে, একজন চুল খেত সাফা করবার গেতাছে। যাই হোক দুজন মিলে দুইটা কামলা রাখছে, বিষয় মানে উল্টা উল্টা কথা কইতাছে তাই না। তো যাই হোক আবরা করা পেশাল ঠাসাল সব বন্ধ করি। তো আজকের এই চুলটি যে কাটমু অনেক বড় হয়েছে, এই চুলটি যদি এবার কাটে মানে আর দ্বিতীয়বার মানে এরকম বড় আবার দেব না। তো দেখেন আমার আগে আগে মানে এই যে সারা গাত আছে ও চুল কাটবো, ওর নাম হলো জয়নাল। আর গাইস আমরা হনি রোড থেকে মানে বলদার পার আইডা আইডা গেতাছি, আমরা অকাম করতে করতে গেতাছি, তো ওই জন্য মানে গাড়ি চড়ি নাই। তো গাইস ফাইনালি দেন আমি ইতিমধ্যে সেলুনে আহেরে একদম পুরা বয়ে পড়ছি, আর ও তো পুরা কাটা শুরু করে হালাইছে, আমি তো চেয়ারে বয়ে হেরে একদম পুরো অকাম করতে আছি। তো গাইস দেখেন একদম পুরা রুমটা মানে পুরা ফেসিলিটির পুরা ভিআইপি রুম। তো যাই হোক আমার কামলার আহার টাইম হয়েছে। তো গাইস একটু কাটার পরে হে তারপরে আবার ভিডিও স্টার্ট করছি। তো আপনারা দেখতে থাকেন আমার কিভাবে চুল টুল কাটা দা।
তুমি কোনটা চুল রাখো?
হ্যাঁ
এই মুখে রাখো না, এই মুখে? এই মুখে।
তো গাইস ফাইনালি আমার চুল টুল কাটা হয়ে গেল গা। তো দেখেন এখন আমার গাড়ির মধ্যে চুল টুল পড়ছে, পাউডার সাউডার দিয়া মানে এই ব্রাশটা দিয়া সাফা করে দিতেছে। তো দেখেন তারপরে গাইস আর অল্প কাম বাকি আছে, তো আপনারা দেখতে থাকেন, আপনারা দেখা হারবেন কি কামটা করে। তো যাই হোক গাইস আমার কামলাটা আমার নাকি একটু মজা করবো। দেখেন কি ফিন ফিনি চেয়ারটা ঘুরাই দেয়।
এ ঘুরানটা মজা হলো না, তো আবারই ঘুরানটা দেন। হ্যাঁ, এবার সে ঘুরানটা হয়েছে।
হ্যাঁ।
গাইস কামলা কিন্তু একদম মজার কামলা রাখছে। তো দেখেন আমার মুখের মধ্যে যে দু একটা করে যে গুড়ি উঠছে, এই গুড়ির ভিতরে যে হালটা থাকে, হালটা কিভাবে বাইকের আপনারা দেখে নেন।
বাইরে উঠে
তো দর্শক, আমি যে কামটার কথা কইছিলাম মানে এই কামটাই আসছিল দেখাবার নিগা। তো দেখতে পারতেছেন মানে কিভাবে আমার এই গুটি গুনার ভিতরে যে হাল আছিল সেই হাল গুনা বাইকেরে দিতেছে। তো যাই হোক, যার যার ভাল লাগে এই সেলুনে আওয়ার জন্য মানে যে যে চিনেন হে হে আইবেন। তো গাইস আমি এই সেলুনের মানে কিরকম ভিআইপি রুমটা তো আমি ভালো করে সব দেখাই দিতেছি, আপনারা সুন্দর করে দেখতে থাকেন। এই সেলুনটার মধ্যে রুম দুইটা করা হয়েছে, মানে আমরা ওই রুমে থেকে চুল কাটাইলাম। এই যে স্যারা ইতিমধ্যে ওই রুমে থেকে আইলো, স্যারা কিন্তু চুল পুরা মজার করে কাটিং করে দিছে, পুরো সুন্দর বানিয়ে হেলাইছে। জয়নালের চুলের কাটিংটা একদম সেই লাগছে।
ফটো ভালো।
ফটো ফটো মারবা মজা। আমার কাছে কিন্তু এই সেলুনে আইরা খুব ভালোই লাগলো, একদম চুল টুল কাটিং করে খুব ভালোই লাগলো, মজা লাগলো। তো দেখতে পারতেছেন আমরা আর একটু স্টাইল দিব, ওই যে স্যারাটাতে আমরা আয়নার মধ্যে বুড়িয়া করে একটা ফটো মারবো। তো গাইস আমরা যে রুমে চুল কাটলাম এই রুমটা মানে সুন্দর করে ভালো করে চারে মোড়া আমি দেখাই দিতেছি, আপনারা সুন্দর করে দেখতে থাকেন। তবে গাইস আর একটা কথা, মানে এই সেলুনে লেডিস মিস্ত্রি বা মেকার আইব, আপনারা যে যেটা কোন মেকার বা মিস্ত্রি বা নাপিত যে যেটা কোন, আমি কিন্তু মেকার বা মিস্ত্রি কইলাম, তো নাপিত করতে মানে খুব খারাপ লাগে, ওই জন্য মানে নাপিত করলাম না। তো গাইস আমার শোনা মতে এই সেলুনের মেন মালিকে কইলো যে চুল কাটা দেওয়ার জন্য লেডিস মানুষ আইব, আর তাদের ইনস্টাগ্রামের নামটা দেখেন, সবাই সার্চ করবেন আর দেখবেন।